কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে। দুইশো চুয়াল্লিশ জন টু ফোরটি ফোর জনকে গ্রেফতার করা হয়। যারা অ্যারেস্ট হয়েছে পয়সার বিনিময়ে আসছে, ওদেরকে পে করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে। অদ্য চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা চালায়। এ সময় পুলিশের টহল টিম, ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের সদস্যরা এ প্রচেষ্টা নস্যাৎ করে দেয়। স্থানীয় জনসাধারণের সহায়তায় Bangladesh police, specially D M P police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জন টু ফোরটি ফোর জনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং ষাটটি ব্যানার উদ্ধার করা হয়। ডিএমপির ধারাবাহিক অভিযানে ইতিপূর্বে এই ধরনের মিছিল থেকে প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আইনের আওতায় আনা হয়েছে। ফেসিবাদের পতনের পরেও তাদের হীন তৎপরতা থেমে নাই। আমাদের প্রিয় ভূ মাতৃভূমি স্বৈরাচারের থাবা থেকে মুক্ত হয়ে যখন স্থিতিশীল অবস্থায় এসে একটি সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর এবং এর অঙ্গ সংগঠনের সদস্যরা অপতৎপরতা চালাচ্ছে, যেটি আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। রাজধানীর আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিরলস পরিশ্রম করে যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের অপতৎপরতা রোধে পুলিশের পাশাপাশি নগরবাসী সহায়তা করে যাচ্ছে। আমরা তাদের এই সহায়তাকে অ্যাপ্রিসিয়েট করি। আজকে তারা আমাদেরকে এবং আমাদেরকে বেশ ভালোভাবে সহায়তা করেছে। এই সহায়তা যেন ভবিষ্যতেও অব্যাহত থাকে, এই জন্য আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে, ডিএমপি পুলিশের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে তো আমরা ইন্টারোগেট করছি, তাদের কথাই এই জিনিসগুলো উঠে আসছে এবং তারা অনেকেই অনেকেই স্বীকার করছে যে এরা কিন্তু পয়সার বিনিময়ে আসছে, ওদেরকে পে করা হয়। ঠিক আছে, ওই লাইনে আমাদের কাজ চলতেছে এবং কাজ করতেছি আমরা, সেটা সমস্যা নেই এটা। আর ওই যে যেটা ককটেলের কথা বললেন, ককটেল হয়েছে কি, এটা এখন পর্যন্ত যে কোনো হার্মফুল কিছু হয়নি, কিন্তু মনে একটা প্যানিক বা একটা মেসেজ দেওয়ার জন্য করছে। এবং আমরা দু একটা ককটেলে আমাদের যে বম ডিসপোজাল ইউনিট আছে তাদের মাধ্যমে আমরা দেখছি যে খুব বেশি এখানে ওই এক্সপ্লোসিভ টাইপের কিছু আছে এইরকম না। অনেক ক্ষেত্রে দুই এক জায়গায় দেখছি আমরা ওই যে ম্যাচ যে তৈরি করে না বারুদ, ওই যে সালফার, ওই যে ম্যাচের কাঠির এই যে সালফারগুলো দিয়ে আর কিছু কয়েকটা পাথর টাথর দিয়ে অথবা ওই কিছু নেইলস দিয়ে, কিছু ওই যে সাইকেলের বল দিয়ে এরকম করে তৈরি করে একটা সাউন্ড করার জন্য ক্রিয়েট করে, একটা স্মোক করার জন্য ক্রিয়েট করে। এখন পর্যন্ত কোথাও মানে হার্মফুল কোনো ব্যক্তির উপরে বা কোনো প্রতিষ্ঠানের উপরে বা কারো উপর এরকম কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।